গত কয়েকদিন আগে বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হয়েছে Realme C12, আর ইতিমধ্যে এই ফোনটি সম্পর্কে অনেকে স্পেসিফিকেশন রিভিউ দিয়ে ফেলেছে, যা সম্পর্কে আপনাদের মোটামুটি ধারণা এসে গিয়েছে বলে আমি মনে করি। তাই আজকের এই ভিডিওটা একটু ভিন্ন ধাঁচের হতে যাচ্ছে, কেননা আজকে আলোচনা করা হবে এই ফোনটির ম্যাসিভ ব্যাটারি ব্যাকআপ সম্পর্কে। ফোনটিতে ইউজ করা হয়েছে 6000 এমএচের মতো একটি ম্যাসিভ ব্যাটারি, আর 11,000 টাকা ফোনের মধ্যে যে 6000 এমএচের মতো একটি ম্যাসিভ ব্যাটারি প্রোভাইড করা হবে তা অনেকের কল্পনার বাইরে। তো দেখা যাক এই ফোনটিতে কী পরিমাণ ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। তাই বুঝতে পারছেন ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, শুরু থেকে শেষ অবধি দেখতে ভুলবেন না। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে এনেবল করে রাখুন, এবং আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতের ফোনটিতে 100% চার্জ আছে। তো আমি এখন পাবজি খেলা শুরু করব 5 ঘন্টা পরে। চলুন দেখে নেওয়া যাক কত পার্সেন্ট চার্জ থাকে। সো রিয়েলমি ফ্যান্স, 5 ঘন্টা পাবজি খেলা শেষ হলো। তো চলুন দেখে নিই এখন কত পার্সেন্ট চার্জ আছে। ওয়াও, Realme C12 এখনও 5 ঘন্টা পাবজি খেলার পরে এখনও 35% চার্জ আছে। তো এখন আমার হাতে আছে একটি নতুন Realme C12, যাতে 100% চার্জ করা আছে। তো দেখা যাক 12 ঘন্টা অনলাইন ভিডিও দেখার পরে এই ফোনটিতে কতখানি চার্জ থাকে। সো রিয়েলমি ফ্যান্স, আমি গত 12 ঘন্টা ধরে অনলাইন ভিডিও দেখলাম। তো এখন আমার Realme C12 57% charge আছে, which is amazing. তো এখন আমার কাছে আরেকটি Realme C12 যাতে 100% চার্জ করা আছে। তো এখন আমরা দেখে নিব যে 5 ঘন্টা অনলাইন ভিডিও চ্যাট করার পরে Realme C12 কত পার্সেন্ট চার্জ থাকে। Okay, bye. So Realme fans, আমি গত 5 ঘন্টা অনলাইন ভিডিও চ্যাট করলাম। তো 5 ঘন্টা অনলাইন ভিডিও চ্যাট করার পরেও আমার এই Realme C12টিতে 66% ব্যাটারি ব্যাকআপ এখনও রয়েছে।
তো এই নিয়ে আপনাদের তৃতীয় প্রশ্নের উত্তরটি Realme C12 দিয়ে দিল। সেই সাথে প্রথম প্রশ্ন গেমিং ব্যাটারি ব্যাকআপ, দ্বিতীয় প্রশ্ন অনলাইন ভিডিও বা মুভিজ ব্যাটারি ব্যাকআপ, এই নিয়ে টোটাল তিনটি প্রশ্নের উত্তর Realme C12 আপনাদেরকে দিয়ে দিল। তো আপনাদের এই তিনটি প্রশ্নের উত্তর দিয়ে Realme C12 প্রমাণ করলো যে Realme C12-এ থাকছে massive battery backup.
Realme C12, 6000 mAh battery, triple camera, Realme smartphone, dare to leap.